আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ হচ্ছে 7ই এপ্রিল 2025 রোজ সোমবার। আমরা অবস্থান করছি বেতাগা গরুর হাট, আর এটা হচ্ছে বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমার সামনে যে গরুগুলো দেখতে পাচ্ছেন, এই গরুগুলো হচ্ছে আমাদের সে আঙ্কেলকে তো সবাই জানেন। এই যে আঙ্কেল কিন্তু সেই ঢাকা মুন্সিগঞ্জ থেকে আসছে। আঙ্কেল কিন্তু আগে একবার আসছে বেতাগা হাটে, গরু কিনে নিয়ে গেছে কিন্তু। তো আজকেও আঙ্কেল দেখতে পাচ্ছি আমরা 3 আর 3 6টা গরু কিনলো, 7টা মোট। হ্যাঁ, 7টা গরু কিনলো, মোট 7টা গরু। এই যে একটা দেখতে পাচ্ছেন বড় শাল, এটা দিয়ে মোট 7টা গরু কিনলো আঙ্কেল। আজকে কি সকল দামে কিনলো বেতাগা হাট থেকে, এবং আঙ্কেল আগে একবার আসছে এবং আজকেও আসছে, সে সম্পর্কে তার কাছে অভিজ্ঞতা নেব আমরা। আসেন আমরা একটু জানি আঙ্কেলের কাছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি বাবা।
আলহামদুলিল্লাহ ভালো। তো গরু আজকেও 6টা কিনলেন?
7টা।
7টা, সরি 7টা। তো আগে একবার তো নিছিলেন, সে গরুগুলোতে কি লাভ হয়েছে?
মোটামুটি হয়েছে।
আচ্ছা, তো এর জন্য আজকে আবার আসছেন।
আইসে।
আচ্ছা, তো মোটামুটি আপনার তো মনে হয় বেতাগা হাট থেকে গরু কেনার সুবিধা হচ্ছে।
এখানে যেমন ইটা কম, দালালের প্রবচনাটা কম, মানে নির্বিঘ্নে গরু কিনা যায়।
হুম, আচ্ছা,
আর যাই হোক, এখানকার যারা মুরব্বী থাকে অনেক সহায়তা করে। এই ফখরুল ভাই আছে, উনি অনেকেই সহায়তা করে, এই আর
হুম, আচ্ছা, যার জন্য আর কি গরুটা কিনে ভালো হয় আর কি।
ভালো হয়।
আচ্ছা, একটু আসেন তো দেখি আমরা কি সকল দামে কিনলেন। এই যে এদিকে দেখতে পাচ্ছি কিছু গরু। প্রথমে দেখতে পাচ্ছি একটা হাড্ডি ষাঁড় গাভী আঙ্কেল, না?
হ্যাঁ,
এটার বয়সটা কেমন আছে?
এটার 2 দাঁত,
2 দাঁত বয়স। এটা কি মোটা তারা তৈরি করার জন্য, মোটা তাজা করার জন্য নিচ্ছেন না?
একটু মোটা তাজা করা। এটা 60,000
কত? 60,000 দিয়ে কিনছেন। কত চাইছিল কত?
চাইছিল তো 75।
সেখানে 60,000 দিয়ে কিনছেন।
হ্যাঁ
পরে একটা শাল দেখতে পাচ্ছি, দেশি শাল।
হ্যাঁ, এটা 55।
এটা দাঁতছে? দাঁতছে?
না, দাঁতে নাই।
দাঁত ভাঙবে ভাঙবে এরকম নাকি?
হ্যাঁ, এরকম ফাঁক হয়েছে।
ফাঁক হয়েছে। 55 দিয়ে কিনছেন।
হ্যাঁ, এটা গোছের পাংতিতে না, এটা পালার পাংতিতে।
গোশ আছে কতটুকু এটা? চাইছিল কত এটা?
এটা চাইছিল 70,000।
70,000। আচ্ছা, পরে দেখতে পাচ্ছি একটা হাড্ডি ষাঁড় গাভী এদিকে।
হ্যাঁ, এটা 4 দাঁত,
এটার বয়স কয় দাঁত? 4 দাঁত। এটা কত দিয়ে কিনা হলো?
এটা 65।
65। চাইছিল কেমন কি?
এটা চাইছিল 75।
75, 65 দিয়ে কিনেছেন।
হুম,
আচ্ছা, অনেক সুন্দর। এগুলো সব খামারে ঢোকাবেন না আঙ্কেল?
হ্যাঁ, একটু মোটা তাজা করে। এই যে এই দুইটা এক লগে কিনে হয়েছে।
মোটা তাজা করে বিক্রি করে দেবেন? এই দুইটা একসাথে কিনছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা দাঁত 4টা, ওইটা 4টি।
এটা দাঁত কয়খান? 4টা। ওটা 4টা, কিন্তু ফ্রেম ওইটা বড়, এটা একটু ছোট।
হ্যাঁ, ছোট।
আচ্ছা, তো কত দিয়ে কিনা হলো?
এই দুইটা হইলো আপনার চাইছিল 1,20,000।
1,20,000।
হ্যাঁ, একটা কিনেছে।
এক লাখ দিয়ে কিনে ফেলছেন। তা মোটামুটি ওইটা 60, এটা 40 এরকম নাকি?
হ্যাঁ, 60-40 না, 5 50, 45।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা যাক, ভালো ভালো কেনা হয়েছে কিন্তু এই দুটো।
হ্যাঁ,
প্রিয় দর্শক, এই দুটো দেখতে পাচ্ছেন, এই গরু দুটো কিন্তু 1 লাখ টাকা দিয়ে কিনলো।
আর এটা হলো আপনার 5.50।
5.50। এর দাঁত কয়খান?
এটা দুই দাঁত।
দুই দাঁত। 5.50 দিয়ে কিনছেন। আচ্ছা, এটা কেমন কি চাইছিল?
এটা চাইছিল আপনার 65।
65 চাইছিল।
হ্যাঁ,
তাহলে এই গাভী কিনেছেন 4টা আর ষাঁড় 2টা, তাই না? আর এদিকে দেখতে পাচ্ছি আরেকটা,
গাভি কিনেছি হলো 5টা।
ও 7টা মোট, সরি। আর এদিকে হচ্ছে আপনার দেখতে পাচ্ছি একটা ষাঁড়, বিশাল ষাঁড়। এটা এটা ফ্রিজিয়ান ষাঁড় না?
সারাস ফ্রিজিয়ান সাইওয়াল খরচ আছে আর কি লগে।
ও কোরাস আছে আর কি, শাহিওয়ালের সাথে ফ্রিজিয়ানের কোরাস আছে, মিক্স আছে।
একটু মিক্স আছে। হ্যাঁ,
এটা কিসের জন্য কিনা হলো এত বড় গরু?
এটা কুরবানির সময় বেচবো বা এখনো কাটাইও যাইব গা, কাটার পাংতিতে ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা দাঁত কয়খান?
এটা দাঁতেই নেই, অদাঁত।
আচ্ছা আচ্ছা, এটা গোশ আছে কেমন কি?
এটা আমি তো 4.5 মন পাইঙ্গে, 4 মন প্লাস আর কি।
4 মণ প্লাস।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে এটা কত দিয়ে কেনা হলো আঙ্কেল?
এটা কিনছি হলো আপনার 1,30,000।
1,30,000। চাইছিল কেমন কি?
এটা চাইছিল 1,00,550,
আরে অত দূর থেকে।
1 লক্ষ কত চাইছিল?
550,
5.50। কিনেছেন 1,30,000।
30।
অনেক সুন্দর কিনা হয়েছে না?
হ্যাঁ, 7।
তাহলে মোট এই 7টা গরু কিনলেন। আচ্ছা, তো গরুগুলো কিনে দিল কে? ফখরুল ভাই।
হ্যাঁ, ওই ফখরুল ভাইয়ের লগে সহযোগিতা করছে।
আচ্ছা, ফখরুল ভাই লগে সহযোগিতা করছে ভাই। তো গরুগুলো আপনি কিনে দিয়েছেন?
জি জি ভাইজান,
আগে একবার তো কিনে দিয়েছিলেন, তা আবার যে আসলো আঙ্কেল?
আইসে ভাইজান, ব্যাপার ভালো পাইছে, মালে লাভ হয়েছে।
আচ্ছা আচ্ছা
যদি আপনার ছক্কা পাঞ্জা গুলো যোগ করতাম তাহলে তো ভাইজান আর আসতো না, আমার খোঁজও করতো না।
আচ্ছা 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 আচ্ছা
এসে ভাইজান আগে এসেই তো আমার খোঁজ করেছে, আমার খুঁটে এসে আগে আমার খোঁজ করেছে।
আচ্ছা, সাতক্ষীরা থেকে আঙ্কেল আসলো, 3-4টা আগে গরু নিল, আবার আজকে আবার আসলো।
জি জি জি।
আচ্ছা, তো মোটামুটি আঙ্কেল আপনি কি সন্তুষ্ট আজকে গরুগুলো কিনাতে?
এখন তো বাজার একটু চড়া সব জায়গায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে জায়গায় মাংস এর আগে 700 টাকা ছিল, এখন তো সারের মাংস 800 টাকা।
হুম হুম,
তো বাজার তো পানি বাড়লে সব জায়গায় বাড়ে, ওই হিসাবে কিনা ঠকায়নি, মানে অন্য অন্য বাজার হিসাবে।
800 টাকা। আচ্ছা আচ্ছা, ঠকায় না।
এই হলো কথা।
আচ্ছা, ফখরুল ভাই কি কিছু বলার আছে?
না আমার আর কি বলার ভাই, জানি তো, চেয়ারম্যানই তো বলে দিছে, আর কি বলবো।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। আপনার ফোন নাম্বার ঠিকানাটা বলেন।
01723523649, খুলনা জেলা, বটিয়াঘাটা থানা, 5 নম্বর ভান্ডারকোট ইউনিয়ন।
আচ্ছা আচ্ছা, বেতাগা হাট সহ অন্যান্য হাটের ব্যবসা করেন, গরুর ব্যবসা।
জি জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ধন্যবাদ দর্শক, আমরা এখানে শেষ করছি।